আজকে যাচ্ছি বেনাপুর ব্রিজ। তো সেখানে এখান থেকে আমাদের বাড়ি থেকে অষ্টআশি কিলোমিটার দেখাচ্ছে। এখন ঘড়িতে বাজে দুটো। তো বার হয়ে পড়ছি। সপ্তাহে আজকে রবিবার দিন, তো ইচ্ছা হলো এক জায়গায় কোথাও ঘুরে আসি। তো সামনে হচ্ছে বেনাপুর ব্রিজ আছে অষ্টআশি কিলোমিটারের মধ্যে, গিয়ে ঘুরে রাতের মধ্যে ফিরবো। সেই জন্য আজকে বার হয়ে পড়লাম একটু।
বাড়ি থেকে বার হয়ে চলে এলাম বারুইপুর বাইপাস। সামনেই পেট্রোল পাম্প আছে, গাড়িতে তেলটা ভরবো, ভরে আমরা আবার বার হয়ে যাব। আজকের ওয়েদারটা সত্যি বলতে খুব সুন্দর। দেখো একদম ক্লিয়ার আকাশটা, আর রোদ ভালোই আছে, মোটামুটি গরমও লাগছে আজকে। ডান সাইডে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পটা সত্যি বলতে খুবই সুন্দর লাগছে। এই ওয়েদারের সাথে পেট্রোল পাম্পটা খুব ভালো লাগছে দেখতে, দেখো তোমরা।
চলো বন্ধ করো। আমাদের পাম্পে তেল ভরা কমপ্লিট। এবারে আমরা রাইডটা কন্টিনিউ করবো আর যাবো। আর আজকে আমি আছি আর আমার সাথে সোমেনদা আছে। তো আগে সায়ন যায়, তো আজকে আমি আর সোমেনদা যাচ্ছি। হ্যাঁ, তো সামনে চলো দেখা যাক।
আমরা চলে এলাম কামালগাজি ফ্লাইওভার। ফ্লাইওভার থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। সাইডে যে ফ্ল্যাটগুলো রয়েছে, ভিউটা জাস্ট মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে।
মোটামুটি আমরা একচল্লিশ কিলোমিটার রাইড করে ধুলাগড়ে চলে এসেছি। এখনও সাতচল্লিশ কিলোমিটার বাকি, টাইম দেখাচ্ছে এক ঘন্টা। তো চলো দেখতে থাকো।
বেনাপুর যাব অনেক দিনকার প্ল্যান ছিল, যাব যাব করে যাওয়া হয়নি, তো নানান কারণে যাওয়া হয়ে ওঠেনি। আজকে ফাইনালি বার হয়ে পড়লাম। সামনে গিয়ে দেখা যাবে বেনাপুর বিচটা। ফোনেতে তো খুবই সুন্দর লাগে, ছবি দেখেছি, সামনে গিয়ে দেখা যাবে কতটা সুন্দর। তো দেখতে থাকো তার জন্য।
মোটামুটি বাড়ি থেকে তিয়াত্তর কিলোমিটার রাইড করে চলে এসেছি উলুবেড়িয়া টপকে। এখান থেকে আর পনেরো কিলোমিটার গেলে বেনাপুর বিচটা। তো সামনে
আমরা প্রায় বেনাপুর বিচের কাছে চলে এসেছি। ডান সাইডে যেটা দেখতে পাচ্ছ ওইটা নদীরই এক তীর, আর বাঁ সাইডে পুরোটা একদম জবা ফুল চাষ হয়েছে। এখানে দেখলাম প্রচুর পরিমাণে জবা ফুল চাষ হয়েছে। ডান দিকে তো গাছ রয়েছে, এখানে প্রচুর পরিমাণে জবা ফুল চাষ হয় দেখলাম। তারপর আমরা গ্রামের রাস্তা ধরে বার হয়ে পড়লাম। বাঁ সাইডে বাড়িগুলো দেখতেই পাচ্ছ লোকের। ফাইনালি আমরা চলে এলাম বেনাপুর বিচ। এই রাস্তা থেকে নিচে নেমেই জাস্ট বাঁ সাইডটা দেখো কত। আমাদের এখানে আস্তে আস্তে প্রায় বিকেল চারটে বেজে গিয়েছিল। যা সূর্যের আলোটা দেখো কতটা সুন্দর লাগছে। ওপারে যেটা রয়েছে ওটা নদীর ওই তীর। এখানে প্রচুর লোকজন এসে, বাস, বিভিন্ন গাড়ি, লোকজন প্রচুর ভিড়। আজকে রবিবার বিশেষ করে, তার জন্য ভিড়টা বেশি।
চলে এসেছি বেনাপুর বিচ, পিছনেই ওইটা। তো সামনে গিয়ে চলো দেখাচ্ছি তোমাদেরকে।
সামনে যত লোকজন দেখা যাচ্ছে আর গাড়িগুলো দেখা যাচ্ছে না, সবাই পিকনিকই করতে আসে। এটা অ্যাকচুয়ালি মেন পিকনিক স্পট, খুবই ভালো একটা পিকনিক স্পট। কলকাতা থেকে আশেপাশে যারা থাকো এখানে পিকনিক করতে আসতে পারো, খুবই ভালো লাগবে।
আজ রবিবার, তাই টুরিস্টের ভিড় দেখুন, প্রচুর গাড়ি আর প্রচুর ভিড়। আর জাস্ট এক্ষুনি সানসেট হবে, খুবই ভালো লাগছে জায়গাটা দেখো।
এখান থেকে দাঁড়িয়ে সূর্যের যে আলোটা জলের উপর পড়ছে সত্যি খুব সুন্দর লাগছে। বিকেলে এখানে আসলে এরকম বিকেল চারটে সাড়ে চারটের সময় যদি আসতে পারেন এখানে কেউ, খুবই ভালো লাগবে। আর পিকনিক করলে তো আপনাদের সকাল সকাল চলে আসতে হবে। সারাদিন ঘুরে মোটামুটি ঘোরার এখানে সেরকম বিশেষ কিছু দেখলাম না, আমরা যতটা ঘুরলাম এই বিচটাই মেন আকর্ষণ এখানের সানসেট।
এই দোকান থেকে আমরা একটু বাড়ি যাওয়ার আগে চিকেন পাকোড়া আর এক কাপ চা কিনে খেলাম।
আমরা আবার বার হয়ে যাবো। সানসেট হয়ে গেছে, অন্ধকার, সেরকম কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার। আর পকোড়া সত্যি খুব সুন্দর, খেতে ভালো। এখানে চাটাও যেরকম সুন্দর, পকোড়াটাও সেরকম সুন্দর, দারুণ খেতে। তাহলে এখানে সবাই পিকনিক করতে আসে, প্রচুর টুরিস্ট এসছে এখানে পিকনিক করতে। দিনের দিন আসে, পিকনিক করে আবার চলে যায়। হ্যাঁ, তো খুব একটা ভালো বলবো না, কিন্তু সানসেটটা জাস্ট দেখার মতো। ওটাই দেখার বলতে ওটা এখানেই দেখার বলতে এটাই দেখার, আর সেরকম কিছু নেই দেখার। আমাদের ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। মোটামুটি এখানে যদি কেউ আসতে চাও বিকেল চারটে সাড়ে চারটেই আসো, সাড়ে পাঁচটার মধ্যে বার হয়ে যাও, সেরকম ঘোরার কিছু নেই। তো বাই, কেমন লাগলো জানিও।